নমস্কার। আজ পনেরোই অগাস্ট উনআশিতম স্বাধীনতা দিবসের এই শুভ লগ্নে আপনাদের সকলকে জানাই প্রাণ ভরা এই স্বাধীনতার আনন্দে আনন্দ চিত্তে একরাশ সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই স্বাধীনতা দিবসের মুহূর্তে আমাদের এই স্বাধীনতার পিছনে যে সকল বিশ্ববরেণ্য মহামানবের কৃতিত্ব রয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব। ভারতবাসী চিরজীবন তাদের চরণে শ্রদ্ধা জ্ঞাপন করবে। আজকের দিনে আমাকে একটা জিনিস খুব ভাবাচ্ছে, এইসব দিনগুলোতে খুব ভাবায়। আমি আমি সংক্ষিপ্ত আকারে সেটা তুলে ধরতে চাইছি। আপনারা আপনাদের মতো করে জানাবেন আপনাদের মনোভাব, আপনাদের মতামত। আমি এই মুহূর্তে যে ছবিটি দেখাচ্ছি, যাকে দেখছেন, আমাদের আমাদের সকলের সকলের এমনকি সকল বিশ্ববাসীর মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবেন এই বিশ্ব মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসু স্যার। কিন্তু এই যে চিত্রটি দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর, পাশাপাশি আরও একটি ছবি এই ধরনেরই প্রচলিত রয়েছে বাজারে, এখানে ওখানে পাওয়া যাচ্ছে। আমি সেরকম একটি চিত্র দেখাচ্ছি, ভালো করে দেখুন। হয়তো বুঝতে অসুবিধা হলে আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি। দুটো ছবির পার্থক্য দেখুন।
তাহলে আমি কেন এই একই ব্যক্তির দুটি ছবি এই প্রকাশ্যে নিয়ে আসলাম? হ্যাঁ, দেখুন, স্বাধীনতা সংগ্রামী এবং এই সব ধরনের যত মানুষ আছেন তাদের তাদের প্রতি কোনো রকম নিজেদের মনোভাব মতামত আলাদা করে তাদের উপরে চাপিয়ে দেওয়া এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা রাষ্ট্রীয় মর্যাদার রাষ্ট্রীয় মর্যাদা ক্ষুণ্ণের বিষয় আমি মনে করি। তাই আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই যে ছবি, এই যে পোশাক, এই যে টুপি ইত্যাদি, এই যে তার সমস্ত রকম যা যা দেখছেন এই ছবিটিতে, এর পাশাপাশি এই যে ছবিটি দেখছেন, দুটোই কি সঠিক নাকি একটা সঠিক একটা বেঠিক? এখানে দেখা যাচ্ছে পোশাকের রং, পোশাকের রং এবং বুকের ব্যাচ সব একরকম। এখানে কিন্তু পোশাকটা সম্পূর্ণ অন্য অন্য রঙের, আরও ইত্যাদি ইত্যাদি অনেক তফাৎ আমার চোখে পড়েছে। এই পরিবর্তন এইসব বিশ্ব সম্রাটদেরকে নিয়ে কেন? যদি আমার ধারণা ভুল না হয়ে থাকে তাহলে এনাদের ছবিতেও এই এটা যেরকম হালকা সবুজের প্রভাবটা বেশি, এটা একটা ডিপ একটা গভীর রং, এটা কেন থাকবে? এটা কেন থাকবে? দুটোই কি সঠিক? আমার তো মনে হয় না একটা সঠিক একটা বেঠিক। তাহলে বেঠিকটা কেন থাকবে? বাজারে কেন চলবে? লোক কেন কিনবে? এবং আরেকটা জিনিস খেয়াল করেছি, জাতীয় পতাকা, জাতীয় পতাকার হুবহু জাতীয় পতাকার ভিতরে শুধু ভেতরের চক্র, যেটা অশোক চক্র, হ্যাঁ, কোথাও কোথাও বৌদ্ধ চক্র, বৌদ্ধ চক্র বলা হয়, সেই অশোক চক্রটা বাদ দিয়ে সেখানে কয়েকটি রাজনৈতিক দল আছেন, তাদের সিম্বলটা ওখানে ব্যবহার করে জাতীয় পতাকাকে রাজনৈতিক দল দলেরা ব্যবহার করছে। এটাও কিন্তু রাষ্ট্রীয় সম্মান হানি হচ্ছে বলে আমি মনে করি। তাই এই প্রশ্ন আপনাদের কাছে রেখে যাচ্ছি, এটাই কি নেতাজি সুভাষচন্দ্র বসুর সঠিক চিত্র?
নাকি এটাই নেতাজি সুভাষচন্দ্র বসুর সঠিক চিত্র? আমি আর একবার দুটি ছবি পাশাপাশি রাখছি। দুটি তো একই, মানে একই ব্যক্তির এরকম এক দুরকম ইউনিফর্ম হতে পারে না। তবে কেন এই এই ধরনের নীল, এটা কি, এটাও কি কোনো রাজনৈতিকরণ বা কোনো রাজনৈতিক দলের সুবিধার সুযোগ সুবিধার জন্য কি এইভাবে প্রচার করা হয়েছে? এই ছবি সব জায়গায় পাওয়া যাচ্ছে না, এইরকম ধরনের ছবি খুব কম। কেন এটা হবে? নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে এই ধরনের নিজেদের মতো করে নিজেদের ভালো লাগা মন্দ লাগা তাকে দিয়ে চাপিয়ে দিয়ে মানুষের মধ্যে তার নিজের প্রিয় জনপ্রিয়তা দেশাত্মবোধ প্রমাণ করার মনে হয় এটা ঠিক নয়। এটা এটা ঠিকঠাক মতো হলে নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু কষ্ট পাবেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়েও তারা রাজনীতিকরণের মধ্য দিয়ে ভালো লাগা মন্দ লাগার প্রকাশ করছেন, এইটা ঠিক নয়। আর জাতীয় পতাকার ভিতরে বৌদ্ধ চক্র বা ওই অশোক চক্র ফেলে দিয়ে নিজেদের রাজনৈতিক দলের সিম্বল ব্যবহার করে বা রাজনৈতিক নেতা না নেত্রীদের সিম্বল ব্যবহার করে সব জায়গায় ব্যবহার করবেন, এটাও রাষ্ট্রের সম্মান নষ্ট হচ্ছে বলে আমি মনে করি। আজকাল প্রকাশ্যে হয়তো চর্চা হচ্ছে না, কিন্তু শিক্ষিত মানুষ যারা একটু এইসব ব্যাপারে বোঝেন বা ভাবেন তারা নিশ্চয়ই মনে মনে চর্চা করছেন। সেই নিঃশব্দ বিপ্লব যদি যেদিন প্রকাশ্যে প্রকাশ পাবে সেদিন কিন্তু সেই সব ব্যক্তিদের বা রাজনৈতিক দলের সম্পর্কেও মানুষের সম্পর্কেও মানুষের একটা ঘৃণা বা খারাপ দৃষ্টি দৃষ্টির জন্ম নেবে। তাই আমি আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসের এই শুভ সকালে আমি এই বার্তাটি দিয়ে গেলাম। নেতাজি সুভাষচন্দ্র বসুর আমার যেটা মনে হচ্ছে এটাই প্রকৃত চিত্র ছিল এই পোশাক। তা যদি এটা হয়ে থাকে তাহলে এটাই থাকবে। আর যদি আপনারা মনে করেন যে এই পোশাক এইভাবেই নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, কোনো নকলীকরণ করা হয়নি, তাহলে এটা থাকবে। কিন্তু দুটো হতে পারে না, দুরকম হতে পারে না, একরকম তো হবে, একরকম। তাই যে বলবো এটা বিচার বিবেচনার বিষয়, এবং যারা মার্কেট থেকে কিনছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি তারা দেখে বুঝে কিনবেন, কারণ এটা শুধু ছবি নয়, এটা হচ্ছে এর ভিতরে আমরা নেতাজিকে দেখতে পাই, নেতাজির আদর্শকে দেখতে পাই। আগামী প্রজন্ম এটা নিয়ে দেখবে, তাকে ভাববে। তাকে যদি আমরা ভুল ভাবাই তাহলে সে কল্পনায় ভুলই ভাববে। এইটা আমরা হতে দিতে চাই না। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রকৃত নেতাজি সুভাষচন্দ্র বসুকে সবাই চিনবে, জানবে, এটাই আমরা চাই। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। আমি দক্ষিণ কলকাতার গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র।
আজ স্বাধীনতা দিবসের এই সময় সকল ভালো লাগার মাঝে একটাই বেদনা, দুঃখ থেকে গেল, আমার নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা স্বাধীনতার আনন্দ দিতে পারলাম না। সবাইকে পেয়েছি স্বাধীনতার পরে, নেতাজিকে আর বুকের মাঝে পেলাম না। জানি না হয়তো উনি দেখেছেন কি দেখেননি, সেই চিত্র আমাদের সেই বক্তব্য বলতে দেওয়া হয়নি, ওনার জীবন সম্পর্কে ওনার সম্পর্কে জানতেও দেওয়া হয়নি, মানে চেষ্টা চেষ্টা চলেছে, জানতে দেওয়া হয়নি মানে আমরা জেনেছি কিন্তু জানতে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু উনি যেখানেই থাকুক আমাদের নিয়ে বেঁচে থাকুন। আমরা নেতাজিকে কোনোদিন ভুলিনি, কোনোদিন ভুলতে পারবো না। নেতাজি লহ প্রণাম। সকলে খুব খুব ভালো থাকবেন। যাওয়ার আগে আর একবার জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।